তো hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। কথা বলছি এসএসসি জিডির কাট অফটা নিয়ে। সেই কাট অফটা দেখো, এসএসসি জিডির যে কাট অফটা, সেই কাট অফটা কারোর পক্ষে বলা সম্ভব নয়, না আমার পক্ষে, না রোজগার উইথ অঙ্কিত বলে যিনি আছেন তার পক্ষে, বা যে কারোর পক্ষে বলা সম্ভব নয় এই কাট অফ ভিডিওটা। তো তারপরেও যে কথাটা থেকে যায় সেই কথাটা হচ্ছে, আমরা কি করতে পারি, অ্যানালাইসিস করতে পারি। আমরা কিছু ডেটা আছে, সেই ডেটাগুলো নিয়ে অ্যানালাইসিস করতে পারি। তো অনেকে দেখো প্রচুর কমেন্ট আসছে, যার জন্য আমি না সত্যি আপ্লুত। মানে আমি একটা নগণ্য মানুষ, সেই নগণ্য মানুষ এত লোক, এত এত ছেলে পেলে কমেন্ট করছে না, তাতে আমার বেশ ভাল লাগছে। আমি নিজেও রিপ্লাই দিচ্ছি, তোমরা জানো। তোমরা যদি কমেন্ট বক্সটা চেক করো তাহলে তোমরা নিজেরাও বুঝতে পারবে যে আমি যথাযথ মানে চেষ্টা করছি তোমাদেরকে ভয়মুক্ত করতে। দু একটা ছেলে বা আমি জানি না মেয়ে বা যেই হোক হোক না কেন, তারা বিভিন্ন মানে কমেন্ট করে আমাকে উত্তপ্ত করার চেষ্টা করছে যে তোর দ্বারা কী হবে, তুই কে, তা তুই ডিমোটিভেট করছিস। আমি তাদেরও রিপ্লাই দিচ্ছি মানে একটু সার্কাজম হিসেবে। তো দেখো, যে কথাটা থাকে সে কথাটা হচ্ছে, আমার না দুটো ভাই বলতে পারো, বন্ধু বলতে পারো, তো দুটো ভাই আছে। তো তার মধ্যে একজন, দুজনই ক্যাটাগরি থেকে বিলং করে, একজন এসসি ক্যাটাগরি, একজন ওবিসি ক্যাটাগরি। তো আমি ওদেরটা না একটু অ্যানালাইসিস করছিলাম, যেহেতু ওদের ডেটাটা আমার কাছে রয়েছে। যে এসসি ক্যাটাগরির তার র হচ্ছে 93.25, ঠিক আছে। তার নর্মালাইজেশন করে হচ্ছে 99.75। একদম আমার কাছে এই দেখো, আমি সব কিছু লিখে ফিখে তারপরে কিন্তু শুরু করছি, ঠিক আছে। তো ও বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করে। এবার গত যে ভিডিওগুলো বানানো হয়েছে সেই ভিডিওতে আমি স্পেসিফাই করে জেনারেল ডিস্ট্রিক্ট, নকশাল ডিস্ট্রিক্ট এবং বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ কিন্তু বলিনি। আমি বলেছি ওভারঅল একটা কাট অফ, যেটা ওয়েস্ট বেঙ্গলের তোমার যে কারোর যেতে পারে, মানে সে এসসি হতে পারে, এসটি হতে পারে, ইউআর হতে পারে, ইডাব্লিউএস হতে পারে এবং ওবিসি হতে পারে। তাদের জেনারেল মানে ওভারঅল যে কাট অফটা, সেই কাট অফটা নিয়ে কথা বলেছি। জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ, নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ, বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ বলা সম্ভব নয়, কারোর পক্ষে সম্ভব নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে কারোর কাছে সেই ডেটাটা নেই। আর এটা প্রচুর অ্যানালাইসিস করার বিষয়, প্রচুর অ্যানালাইসিস করার বিষয়, ঠিক আছে। তো আমি জানি না কারা কারা করবে আগামীকালে, আগামীকাল মানে আগামীতে কারা কারা করবে, কিন্তু এই জায়গাগুলোতে যদি তুমি অ্যানালাইসিস করতে চাও তোমার কাছে প্রচুর স্ট্যাটিস্টিক্স দরকার। এই জায়গাগুলোতে তোমার সবার ডেটা দরকার। তো সবার ডেটা কারোর না রোজগার উইথ অঙ্কিতের কাছে আছে, না র্যাঙ্ক মিত্রর কাছে আছে, কারোর কাছে নেই।
মাত্র র্যাঙ্ক মিত্রর কাছে আমি দেখছিলাম 3,16,004। তোমরা দেখে নিও। দেখো আমার কাছে রয়েছে 3,16,000 বলছি, 3,01,604। আমি যখন লেটেস্ট এই ভিডিওটা বানাচ্ছি, আজকে হচ্ছে 10 তারিখ, 10 তারিখ রাত 12টা বেজে প্রায় 20 মিনিট, সেই সময় 3,01,604-এর টোটাল ডেটা রয়েছে। তো যেই ছেলেটার কথা বলছি সে হচ্ছে এসসি ক্যান্ডিডেট। তো এসসি ক্যান্ডিডেট ওর ওভারঅল র্যাঙ্ক হচ্ছে 94,220, শিফট র্যাঙ্ক হচ্ছে তোমার 2448, 7025-এ, ঠিক আছে। ক্যাটাগরি র্যাঙ্ক হচ্ছে 56,950-এ 13,618। ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, ওয়েস্ট বেঙ্গলে তার র্যাঙ্ক হচ্ছে টোটাল 22,518, 519 জন মতো সাবমিট করেছিল, তাতে ওর র্যাঙ্ক হচ্ছে 4022, 22,518-তে ওর র্যাঙ্ক হচ্ছে 4022। অ্যাভারেজ মার্কস 74.68, শিফট অ্যাভারেজ মার্কস হচ্ছে 77.71 এবং ক্যাটাগরি অ্যাভারেজ মার্কস হচ্ছে 69.99। ওর ক্যাটাগরি র্যাঙ্ক হচ্ছে 16,801। বোঝা গেল? এইবার আসি ওয়েস্ট বেঙ্গলের মেল ক্যান্ডিডেটদের। যেহেতু তোমরা যখন র্যাঙ্ক মিত্রতে সাবমিট করছো তখন ওখানে মেল অথবা ফিমেল বলে না দুটো অপশান আসছে, তো ওই অপশানটা না দিলে তোমার সাবমিটটা হবে না। তো এবার যেহেতু মেল ক্যান্ডিডেট, ও বর্ডার ডিস্ট্রিক্টে বিলং করে, তো বর্ডার ডিস্ট্রিক্টে এসসিতে তোমার ভ্যাকান্সি আছে 780 জন, ঠিক আছে। আর টোটাল এসসি হচ্ছে 1113। তো ও তো বর্ডার ডিস্ট্রিক্টের সাথে বিলং করে, বর্ডার ডিস্ট্রিক্টে ফাইটটা হবে ওর, তো ওর ফাইট হবে 780 জনের মধ্যে। তো 780 জনের মধ্যে যদি ওর ফাইট হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলে ওর overall cut off, overall rank হচ্ছে 4022। ভালো করে বোঝো বিষয়গুলো, মানে আসছো এসে ভুলভাল কয়েকটা কমেন্ট করে দিচ্ছ, এটা কোনো সভ্য মানুষের পর্যায়ে পড়ে না কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু যথেষ্ট বোঝার জিনিস, ঠিক আছে। কাট অফ এমনি এমনি বলে দেয় না কেউ হঠাৎ করে। আমার মনে হচ্ছে মানেই আমি ভিডিও বানিয়ে দিচ্ছি, আমার কাছে ডেটাটা রয়েছে, আমি অ্যানালাইসিস করছি বলে আমি বলতে পারছি। যার কাছে ডেটা থাকবে সেই তো বলবে। তুমি একটুখানি নিজে ভাবো না, তোমার কাছে যদি ডেটা থাকে, তোমার কাছে তুমি যদি একটু অ্যানালাইসিস করো, তো তুমিও তো পারো এই ভিডিওটা বানাতে, তুমি কেন বানাচ্ছ না? তুমি এসে কমেন্টে হ্যাঁ তুই তো ডিমোটিভেট করছিস ছেলে পেলেদের, তুই তো হ্যান, তুই তো ত্যান, তুই তো ত্যান। আরে ভাই তুই নিজে কর, তুই নিজে কর না, তাহলে তো বুঝবি কতটা সমস্যা। হ্যাঁ, তো যেটা বলছি সেটা হচ্ছে 780 জনের মধ্যে ফাইটটা হবে।
এবার র্যাঙ্ক মিত্রতে কী করেছে না, র্যাঙ্ক মিত্রতে না মানে স্পেসিফাই করে ওই ক্যাটাগরি র্যাঙ্কটা দেয়নি, ওরা কী করেছে ওভারঅল ওয়েস্ট বেঙ্গল, ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে তোমার ভ্যাকান্সি হচ্ছে ওভারঅল, যেটা বলছি সেটা ভাবো, ভালো ভালো করে বোঝো সেটা। ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি হচ্ছে মেল ক্যান্ডিডেটদের 4833, ভালো করে বোঝো। ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের মেল ক্যান্ডিডেটদের ভ্যাকান্সি হচ্ছে 4833। যেই ছেলেটার ডেটা নিয়েছি সেই ছেলেটার র্যাঙ্ক হচ্ছে 4022, এই যে 4022, এই যে লিখে রেখেছি 4022, ঠিক আছে। তো টোটাল ভ্যাকান্সি হচ্ছে 4833, ওর র্যাঙ্ক হচ্ছে 4022, তাহলে আমি বলতে পারি ও সিলেক্টেড হবে। এইবার একটা এখানে না একটা টুইস্ট আছে। কি টুইস্ট আছে? 10% ভ্যাকান্সি হচ্ছে তোমার এক্স সার্ভিসম্যানদের জন্য। তো এক্স সার্ভিসম্যান তো 10%, ওটা তো কোনো কাজের মধ্যে পড়ছে না। কেন কাজের মধ্যে পড়ছে না সেটা তোমাকে বলি। সেটা হচ্ছে গিয়ে তোমার এক্স সার্ভিসম্যানরা আর্মি থেকে নিশ্চয়ই তোমার বিএসএফে আসবে না বা সিআরপিএফে আসবে না, আসবে কি? আসবে না। তো এই ছেলেটার কিন্তু একটা চান্স থেকে যাচ্ছে 99.75, কিন্তু ফাইনাল সিলেকশান ওর হবে কি হবে না সেটা কিন্তু চান্স থাকছে না। ও ফিজিক্যালে ডাক পাবে, ও অনেকটা নাম্বার বেশি আছে অন্যান্য যার অ্যাভারেজ আছে তার থেকে, কিন্তু এই ছেলেটা কি ফাইনালে ডাক পেতে পারে? ফাইনালে ও কিন্তু ডাক না পাওয়ার চান্সটা কিন্তু বেশি। কেন বেশি? তার কারণ এই যে 4022 জন যে ওয়েস্ট বেঙ্গলে আছে তার মধ্যে আমরা জানি না বর্ডার ডিস্ট্রিক্টে যদি ধরো 780 জনই বর্ডার ডিস্ট্রিক্ট থেকে চলে আসে, এই যে 780 জনও, 780 জনই যদি বর্ডার ডিস্ট্রিক্ট থেকে চলে আসে, ও দেখা গেল 900 নাম্বারে বর্ডার ডিস্ট্রিক্টে, ভালো করে বোঝো, বর্ডার ডিস্ট্রিক্টে ও যদি 900 নাম্বারে থাকে, ওর আগে যে 780 জন আছে তারা তো পাবে। তারপরে দেখা গেল নকশাল ডিস্ট্রিক্ট, নকশাল ডিস্ট্রিক্টের এসসির কাট অফ তো বর্ডার ডিস্ট্রিক্টে এসসির ভ্যাকান্সি হচ্ছে 780, নকশাল ডিস্ট্রিক্টে এসসিদের ভ্যাকান্সি হচ্ছে 24, তাহলে নিশ্চয়ই নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ একটা আলাদা যাবে। এবার জেনারেল ডিস্ট্রিক্টে আবার এসসিদের ভ্যাকান্সি হচ্ছে 309, বর্ডার ডিস্ট্রিক্টে এসসিদের ভ্যাকান্সি হচ্ছে 780, প্রায় দ্বিগুণের কাছাকাছি, দ্বিগুণেরও ডবল, ঠিক আছে, প্রায় দ্বিগুণেরও উপরে। তো নিশ্চয়ই বর্ডার ডিস্ট্রিক্টে একটু কম যাবে কাট অফ। এইবার দেখা গেল যদি বর্ডার ডিস্ট্রিক্টে কাট অফ যায় 99, ওর রয়েছে কত 99.75, তাহলে বর্ডার ডিস্ট্রিক্টে ও সিলেক্ট হয়ে গেল। আমি আগের দিন যে ওভারঅল কাট অফটা বলেছি সেইখানে বলেছি যে ওই 100 থেকে 110-এর মধ্যে কাট অফ ঘোরাফেরা করবে। তো 100 থেকে 110টা কোন বেসিসে বলছি আমি? এই যে টোটাল যে 1113 ভ্যাকান্সি আছে না, এই 1113 ভ্যাকান্সির বেসিসে বলছি, হাওয়ায় তো কোনো কথা বলছি না। তো 1113 জনের মধ্যে আমি দেখতে পেলাম যে প্রথম যে টপে যারা রয়েছে না এসসিদের মধ্যে, সেই টপের ছেলেগুলো দেখা গেল সব বর্ডার ডিস্ট্রিক্ট থেকেই বিলং করে। ভালো করে বোঝো এই জিনিসটা।
780 জন বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে। দেখা গেল এসসিদের মধ্যে সব টপ ক্যান্ডিডেটগুলো বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করছে, তাহলে কী হবে? বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ নিশ্চয়ই জেনারেল ডিস্ট্রিক্টের থেকে বেশি যাবে। আর জেনারেল ডিস্ট্রিক্টে দেখা গেল সব নিম্নমানের ছেলেগুলো সব জেনারেল ডিস্ট্রিক্টে বিলং করছে। নিম্নমান বলতে বোঝাচ্ছি যাদের নাম্বারটা কম আছে, তার মানে নিশ্চয়ই বর্ডার ডিস্ট্রিক্টে 780 ভ্যাকান্সি থাকা সত্ত্বেও জেনারেল ডিস্ট্রিক্টে 309 জনের কাট অফ অনেকটা কম যাবে, যেহেতু অ্যাভারেজ মার্কস এবং ভালো ছেলেরা বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করে। সেম জিনিস নকশাল ডিস্ট্রিক্টে হতে পারে। দেখা গেল এই 24 জনই 100-র উপরে নাম্বার পেয়েছে, এই 24 জনই, তাহলে কি কাট অফটা এত অল মানে বেড়ে যাবে? বেড়েই তো যাবে। তো এই হচ্ছে বিষয়, ভালো করে বোঝো, ঠিক আছে? এসে তুমি তো কিছু জানো না, বেকার ভিডিও একটা বানাচ্ছ, হ্যাঁ এই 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 এইসব হয় না, ঠিক আছে? ওইসব হয় না, মানে বেকার মুখের ভাষা আমার বেরিয়ে যাবে, ঠিক আছে? তো ও এই যে ছেলেটার কথা বলছিলাম এতক্ষণ ধরে, যার নর্মালাইজেশনের র্যাঙ্ক হচ্ছে 99.75, তার ক্যাটাগরি র্যাঙ্ক হচ্ছে 16,801, ঠিক আছে? তো দেখো এই নাম্বারে একটা বিষয় হচ্ছে বলা যাচ্ছে না যে এর হবে কি হবে না, ও বর্ডার লাইনের মধ্যেই রয়েছে এই নাম্বারে। এই ছেলেটা যদি আরেকটু ভালো নাম্বার হতো, মানে যদি ধরো 93.25 আরেকটু বেশি হয়ে যদি 105 পাঁচের কাছাকাছি যেত, তাহলে এই ছেলেটার ফাইনাল সিলেকশান আমি বলে দিতে পারতাম যে হ্যাঁ ভাই তোর ফাইনাল সিলেকশান হবে। কিন্তু যেহেতু ওর নর্মালাইজেশনে বেশি নাম্বার বাড়ছে না, তার কারণ ইজি শিফট ছিল বলে, তো সেক্ষেত্রে এ কিন্তু বর্ডারের মধ্যেই থেকে যাচ্ছে। তো এ হয়তো ফাইনাল ফিজিক্যালে ডাক পাবে। এবার তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তারা দেখছো কমেন্টে আমি বলছি যদি ভ্যাকান্সি বাড়ে তাহলে চান্স আছে, ভ্যাকান্সি বাড়ে তাহলে চান্স। কেন বলছি ভাই ভ্যাকান্সি বাড়ে তাহলে চান্স আছে? এইসব ছেলেপেলেরা যদি ডাক পায় ফিজিক্যালে, যদি ভ্যাকান্সি আর 11,000, তো টোটাল 39,000 মতো ভ্যাকান্সি রয়েছে, যেটা আমার প্রথম দিন বলতে ভুল হয়েছিল, আমি তার জন্য ক্ষমা চাইছি তোমাদের কাছে। আমি প্রথমে বলেছিলাম 26,000 ভ্যাকান্সি, আমি এই আমার ওটা দেখা হয়নি, তারপরে তো 39,000 ভ্যাকান্সি নিয়ে আমি পরের ভিডিওতেও বলেছি, তারপরের ভিডিওতেও বলেছি। এইবার 39,000 ভ্যাকান্সি থেকে যদি আর 11,000 ভ্যাকান্সি বেড়ে টোটাল 50,000 হয়ে যায়, আর যদি দেখা গেল বর্ডার ডিস্ট্রিক্টে এই ছেলেটা যেহেতু বিলং করে, এই বর্ডার ডিস্ট্রিক্টে কিছু ভ্যাকান্সি বেড়ে গেল এসসিতে, দেখা গেল 780-র জায়গায় হয়ে গেল 1000, জেনারেল ডিস্ট্রিক্টেও সেই পরিমাণে বাড়লো, নকশাল ডিস্ট্রিক্টেও সেই পরিমাণে বাড়লো, ছিল 1113, হয়ে গেল প্রায় 2500-র কাছাকাছি, ঠিক আছে? তাহলে কি এই ছেলেটার চান্স হয়ে যাবে, যেহেতু ওর র্যাঙ্কও ভালো রয়েছে 4022-এর মধ্যে, মানে টোটাল ভ্যাকান্সি যা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে 4833, তাতে তো ওর হয়ে যাওয়ার কথা।
কিন্তু দেখা গেল এই সিচুয়েশানগুলো আসছে, তাহলে তো এই ছেলেটার আর হচ্ছে না। তো কখন হবে? যখন ভ্যাকান্সিটা একটু বেড়ে যাবে তখন। তা আমি সেই জন্যই বলছি যে যখন ভ্যাকান্সিটা বাড়বে তখন তোমাদের চান্স আছে, চান্স আছে, এই হচ্ছে বিষয়। তো এই জিনিসগুলো অন্তত বোঝো, ঠিক আছে? তো এই ছিল ভিডিও। এটা গেল male candidate SC border district, যেহেতু এই ডেটাটা আমার কাছে রয়েছে। এবার কোনো সহৃদয় ব্যক্তি যদি নকশাল ডিস্ট্রিক্ট এবং জেনারেল ডিস্ট্রিক্টে বিলং করছো এবং তোমরা যদি চাইছো যে এই কাট অফটা কীরকম কী যেতে পারে, তাহলে তোমরা কী করবে, আমার একটা ইনস্টাগ্রামে দেখো তোমার ওই আমার যে ডেসক্রিপশান বক্স রয়েছে ইউটিউবে, বা তোমরা ইউটিউবের ওইখানে গিয়ে দেখতে পারো, সেই ওখানে আমার ইনস্টাগ্রামে একটা প্রোফাইল রয়েছে, ঠিক আছে, সেটাও উদ্বোধন নামেই রয়েছে। সেখানে তোমরা পার্সোনালি মেসেজ করতে পারো আর আমাকে সেটা দিতে পারো, আমি সেটা অ্যানালাইসিস করে তোমাদের বলে দিতে পারি যে ভাই দেখো আমার কিন্তু তোমার ওই ডেটা নিয়ে কিচ্ছু করার নেই, ঠিক আছে, তুমি র্যাঙ্ক মিত্রর ডেটাটা জাস্ট ধরে কপি করে দেবে, জাস্ট আমার কাছে খুলবে, খুলে আমি জাস্ট দেখবো তোমার র্যাঙ্কটা কত, তোমার কত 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 ওভারঅল র্যাঙ্ক হচ্ছে, অ্যাভারেজ মার্কস হচ্ছে, তাহলে আমি সেই অনুযায়ী বলতে পারবো। তো জেনারেল ডিস্ট্রিক্টের কোনো ছেলে যদি SC candidate, OBC candidate, EWS, ST তারা যদি পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো, তাহলে আমি এইভাবে তোমাদের কাট অফটা বলে দিতে পারবো এবং তোমাদের একটু হেল্প করতে চেষ্টা করতে পারবো। তো এই ছিল ভিডিও। ভিডিওটা প্রায় 13 মিনিট 45 সেকেন্ড হয়ে গেছে। যেহেতু ভিডিও বানাচ্ছি আমি, তোমরা বিশ্বাস করলে আমি জানি না বিশ্বাস করবে কি না। এখন বাজছে তোমার হচ্ছে গিয়ে দেখো 12টা 48, ফোনটা তো আমার খুব ভালো। তো এই হচ্ছে দেখো বাজছে হচ্ছে 12টা 48, আজকে হচ্ছে 11 তারিখ। দাঁড়াও, কিচ্ছু চেঞ্জ করছি না, অনেকে আবার কমেন্টে বলতে পারে যে ভাই চেঞ্জ ফেঞ্জ করে দেখাচ্ছে। এই দেখো 12টা 48, ঠিক আছে, 12টা 49 বাজে, ঠিক আছে, 11 তারিখ, টিউসডে। তো এই হচ্ছে কথা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে আমিও একটু মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। তো ভালো থেকো সবাই। আর এরকমভাবে যদি তোমরা আমাকে দাও, এরপরে আমি কি করব, ওয়েস্ট বেঙ্গলে যেহেতু আরেকজনের ডেটাটা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল ওবিসি ক্যান্ডিডেট, তাদের কাট অফটা আমি অ্যানালাইসিস করার চেষ্টা করব। তো যদি সহৃদয় ব্যক্তিরা দিতে চাও তো দিতে পারো, আমি অ্যানালাইসিস করে দিতে পারি তোমাদের জন্য। এই হচ্ছে কথা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে।